নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন আমিও ভালো আছি, হাতটা আগের থেকে অনেকটা কম, তবে পুরোপুরি সেরে যায়নি। আর অনেকদিন ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে ভিডিও, বড় ভিডিও, মিনি ব্লগ শেয়ার করছি রেগুলার, কিন্তু বড় ভিডিও করার না সময় পেয়ে উঠছি না, তো সেই কারণে। তো চলো আজকে আবার চলে এসেছি একটা ব্লগ নিয়ে, সঙ্গে থাকো, কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করব। এই মাত্র পড়িয়ে এলাম, সকাল সকলেরই আজ থেকে unit test, first unit test শুরু হয়ে গেছে। প্রাইমারিগুলো এখনও বাকি রয়েছে। তো আমাদের এখানে যে boys school, first unit test শুরু হয়ে যাচ্ছে, আর শনিবার থেকে গার্লসের শুরু হবে। তো সেই জন্যে যারা একটু উঁচু ক্লাসে তারা তো পড়তে আসেনি, বাচ্চারা মানে নিচু ক্লাসে ফাইভ সিক্স যারা ছিল তারা এসেছিলো, পড়ালাম তাড়াতাড়ি, একটা ব্যাচ বলে তাড়াতাড়ি হয়ে গেল। আর আজকে বৃহস্পতিবার চৈত্র মাসে আজকে আমাদের বাড়িতে হবে প্রথম লক্ষ্মী পুজো শুরু হচ্ছে। এই মানে কি আবার মাস যাওয়ার শেষে একটা দিয়ে হলো, আবার বৈশাখ মাস থেকে তো হবেই। তো আজকে হবে লক্ষ্মী পুজো। তো বাউন যথারীতি আসার কথা ছিল সাড়ে আটটা, এখন অলরেডি পৌনে দশটা বাজতে যাচ্ছে। কোনো দিন তাড়াতাড়ি আসে না, যেমন রুটিন তেমন। তো কখন আসে দেখা যাক। মা এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছে, চলো দেখাই তোমাদের। এখানে মা সমস্ত কিছু রেডি করে নিয়েছে। আর এবারে লক্ষ্মীটা নামানো হবে না, তোলার একটু অসুবিধা আছে, আমার হাতে তো ব্যথা তোমরা জানো, তুলতে ভীষণই অসুবিধা হবে, হাতের ভারী জিনিস তো তোলা বারণ। তো সে কারণে মাকে বললাম মা এবারে নামাতে হবে না, এখানেই ঘট বসাবে, বসিয়ে ওখানে পুজো করে নেবে। তো এইভাবেই হবে। আর ঠাকুরের পুজোর জোগাড় করে মা চাপা দিয়ে রেখেছে। আর আমাদের আজকে মনসা পুজো হবে বৃহস্পতিবার যেহেতু। আর মা ওদিকে খাবার দাবারের ব্যবস্থা করছে। আজকে মুড়ি ভাত এসব তো খাওয়া যাবে না, রুটি ডাল সেদ্ধ এইসব, তো মা তারই জোগাড় করছে। দেখো মা ব্যস্ত কাজে, তাকাতেও সময় পাচ্ছে না, দেখতে পেয়েছো? তা জিজ্ঞাসাও করতে পারছে না বন্ধুদের কেমন আছো তোমরা।
হ্যাঁ বন্ধুরা সব কেমন আছো? আমি এখন অনেকটা ভালো আছি, তোমরা সব ভালো থাকো।
ভালো ভালো না থাকলে আর পারে কাজ করতে, বুঝতেই পারছো আমার হাতে ব্যথা, তাই মা এখন কাজকর্ম করছে।
হ্যাঁ, ভালো থাকতেই হবে।
তো চলো আমি তো চলে এলাম, এরপর একবার যাব মোড়মাতা, এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। মোড়মাতা থেকে আস্তে আস্তে এখানে পুজো কমপ্লিট, পুজো করে দিয়ে চলে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর আমি মোড়মাতা গিয়েছিলাম কি কারণে, চলো দেখাই তোমাদের। আর এদিকে পরোটা অর্ধেক হয়ে বসে আছে। গিয়েছিলাম মোড়মাতায় সাবু আনতে। লোকের কত কিছু খেতে শখ যায়, আমার সাবু মাখা খেতে ইচ্ছা গেছে। কোনোদিন খাইনি, জানি না আদৌ খেতে পারবো কি না। এই সাবু মাখা খাওয়ার চক্করে আমার পুরো একশো টাকা জলে যাবে মনে হচ্ছে। দই নিয়ে এসেছি, টক দই, এখানে আছে সন্দেশ, গুঁড়ো দুধ, আর এখানে আছে সিঙ্গাপুরি কলা। আর এই উজালাটা নিয়ে এসেছি, ভাবো না খাবো বলে, জামাটায় দেবো বলে। তো এই সমস্ত কিছু নিয়ে এসেছি, এখন খাওয়ার শখ হয়েছে, কোনোদিনও খাইনি আমি, জানি না কতটা কি খেতে পারবো। আর রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য মিনি ব্লগ দেখতে হবে, ফলো করবে মিনি ব্লগ, ওখানেই শেয়ার করব। চলো সাবুটা ধুয়ে ভিজোতে দিয়ে দিই আগে।
পুজোতে দিয়ে দিয়েছি। চলো জামা কাপড় চেঞ্জ করি, পরে কথা হচ্ছে। পুজো তো হয়ে গেছে অনেকক্ষণ, মা প্রসাদ দিয়ে দিয়েছে। দেখো শসা আছে, কলা আছে, আঙুর আছে, বাতাসা, যেমন সামান্য আমাদের সমস্ত ফলমূলের আয়োজন তাই দিয়ে দিয়েছে। চলো খাই। খাওয়ার পর একটুখানি বসে পড়েছিলাম, রেস্ট নিতে ঝিমোচ্ছিলাম যাকে বললে চলে। তারপর এই যে সেলাইয়ে বসে পড়েছি, কমপ্লিট করে নিয়েছি। এবার আমার বালিশের একটা ওয়ার করতে হবে, মানে কভার, সেইটাই করব, করে তারপর স্নান টান করবো। চলো কাজগুলো আগে কমপ্লিট করে নিই। আর বাইরের কন্ডিশান দেখো, খাওয়া খাওয়া করছে রোদ। সকাল থেকে মেঘলা করে থেকে থেকে এমন রোদ উঠেছে, এই গরমের দিনে না আর কাজ করতে ভালো লাগে না। রোদ থেকে যদি বাইরে থেকে একবার ঘুরে এসেছি তো ব্যাস এনার্জি পুরো ডাউন। দেখতেই পাচ্ছ, বাপরে দূরের দিকে দেখো একবার। এখনও তো সবে চৈত্র মাস, এরপর বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস পড়ে রয়েছে, কী যে হবে কি জানি। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করতে যাব। তাই মুখে এত রোদে গরমে নোংরা পড়েছে, ট্যান পড়েছে, তাই একটুখানি ফেস প্যাক লাগাবো, রেডি করে নিয়েছি। এবার লাগিয়ে নিয়ে স্নান করতে যাব। স্নান করে সাবু মাখা হয়ে গেছে। সাবু মাখার ভিডিও খুব শিগগিরই মিনি ব্লগের মাধ্যমে আসছে, তোমরা দেখো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। দেখেছো বেশ অনেকটাই হয়েছে, এই খাবো। তো চলো খেয়ে নিই। একটুখানি রেস্ট নেওয়া হলো, পড়তেও চলে এসেছে। চারটে সাড়ে চারটে থেকে পড়া থাকে, চারটে দশ পনেরোয় আসে। আজকে আবার পৌনে চারটেতেই চলে এসেছে। মাত্র সবাই পড়ে বাড়ি গেল, চাবি তালা দিলাম, সব এঁটে দিয়েছি। তার কারণ কালকেই একটা দুর্ঘটনা আমাদের এখানে ঘটেছে একজনের বাড়িতে। পুরো তালা ভেঙে, তারা বাড়িতে থাকে না, স্বামী স্ত্রী থাকে, দোকানে গিয়েছিল, তো চায়ের দোকান সেখানেই ছিল। আর মেয়েদের বিয়ে হয়ে গেছে, পুরো সন্ধেবেলা ডাকাতি করে নিয়েছে। ডাকাতিই বলা চলে এক প্রকার। সোনা গয়না টাকা পয়সা যা ছিল ভেঙে, ঘর তালা লকার সব ভেঙে চুরি করে নিয়ে চলে গেছে। তো একটু ভয় ভয়ই লাগছে, যদিও কিছু নেই চুরি করার মতো, তাহলেও। এখন বসে বসে আমার এই বালিশের কভারটার ওপর পেন্ট করছিলাম, পেন কি পেন্সিল দিয়ে করছিলাম। এরপর রং তুলি দিয়ে কারুকার্য করবো। এত প্রচণ্ড গরম লাগছে, ঘরে বসতে পারছি না, দেখি বাইরে বসতে পারি কি না। তো জানি পুরনো, কিন্তু ইচ্ছা গেল তাই। আর আমি সব সময় না সুতির জিনিসের দিয়েই বালিশের কভারটা করি, কেনা কভারগুলো পরাই, কিন্তু কী বলতো নরম হয় না অতটা, তাই জন্য আমি পুরনো ইউজ করা কোনো জামা বা কিছু জিনিস দিয়ে বা নতুন কভারের ছিট কিনে বেশিরভাগই বানাই। তো এবারে এখনও কেনা হয়নি, তাই ঘরের একটা পুরনো কুর্তি দিয়ে আমি বানিয়েছি এটা, এর ওপর নিজের মতো করে কালার করব। তখন ধরে বসে বসে এই সমস্ত কাজকর্ম করছিলাম, পরে ডিটেলসে তোমাদের দেখাবো কেমন লাগছে না লাগছে।
এই হয়েছে, কমপ্লিট হয়নি এখনও, জানি হয়তো ভালো হয়নি, তাও আমার ইচ্ছা গেল আমার বালিশের কভারটা আমি একটুখানি ডিজাইন করি, ব্যাস এইটুকুই। কাজটা কমপ্লিট করেছি, কিন্তু এইখানটা ঠিক একটু অন্ধকারে হিজিবিজি করে ফেলেছি। এইটা কারেকশান করলে মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদেরকে পরে আবার সম্পূর্ণ জিনিসটা দেখাবো। এখানটার কাজটা দেখে বলো তো কেমন হয়েছে। তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে ডিজাইন করেছি, সঙ্গে সঙ্গে একদম রং ভরেছি, বুঝতেই পারবে দেখে, কাঁচা হাতের কাজ। আর এখানটা একটুখানি অন্যরকম করব, তো ওটাকে চেঞ্জ করবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। এসেই মা খাবারের তোড়জোড় করছে, দেখতেই পাচ্ছ, খেয়ে নেবো চলো। খাবার বলতে সেই একই পরোটা আর ডাল সেদ্ধ, সাথে এখানে মিষ্টি আছে যে ওবেলা নিয়ে এসেছিলাম, তো সেই মিষ্টি রয়েছে, দু পিস সন্দেশ রয়েছে, সব দেওয়া হয়নি, তো তাই দিয়েই চলো খাওয়া দাওয়াটা সারি। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়ার পালা। এগারোটা অলরেডি বাদে। খাওয়া দাওয়া করে একটু টিভি দেখছিলাম, শুয়েছিলাম, ভালো লাগছিল না, তো এবার ঠাকুর প্রণাম করে নিয়েছি, এবার শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, শুভরাত্রি।